দর্শক, আমাদের সাথে আজকে আছেন বাংলাদেশের বহু আলোচিত এবং সমালোচিত বক্তা জনাব বাহার উদ্দিন জালালী সাহেব। হুজুর, আপনাকে নিয়ে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আজকে আপনাদের কাছে আছে যে আপনার একটা বিষয় নিয়ে সারা বাংলাদেশে ট্রল হচ্ছে, মানুষ হাসি তামাশা করছে এবং বিভিন্ন সমালোচনা হচ্ছে। বিষয়টা হচ্ছে, আপনি বলেছেন যে আল্লাহ তাআলার নাম না নিয়ে পীর মুর্শিদের নাম নিয়ে জিকির করে রাতে চল্লিশ বার জিকির করে ঘুমালে নাকি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার হবে, নামাজ লাগবে না। এরকম একটা বক্তব্য সম্প্রতি আপনি দিয়েছিলেন এবং এটা নিয়ে বহু সমালোচনা হচ্ছে। এখন আপনার কাছে আমাদের প্রশ্ন হলো, এটা কি আদৌ কোরআন হাদিস মতো যৌক্তিক কিনা, বা আপনি এরকম একটা বক্তব্য কেন দিয়েছেন? আপনি এটা এই বিষয়টা জাতির সামনে আজকে উপস্থাপন করবেন।
আসলে ভাইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে এ কথাটা কোরআন হাদিসে কোনো দলিল নাই, তবে এটা মনের অজান্তে আমার এটা আসলে ভুল হয়েছে ব্যাপারটা। আমি পরে আলোচনাটা মানে একটা আলোচনা করতেছি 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 ফাট করে এক লোক আমার প্রশ্ন করলো কি যে নামাজ আগে না নবী আগে। আমি এই কথাটার পরিপ্রেক্ষিতে এই কথাটা বলতে যাইয়া যে না আগে নামাজ, আগে নামাজ, আগে নবী তারপরে নামাজ, এই কথাটা বলতে ওই যে না শব্দটা আসছে, এই নাটা থেকে তারা এডিটিং করে ভিডিওটা মূলত ধারণ করছে তারা, বুঝতে পারছেন তো? আসলে আমি যে ভিডিওটা তারা ধারণ করছে এবং যে মিডিয়া থেকে এই ভিডিওটা পাবলিশ হয়েছে, উনিও এমনভাবে এই লেখাটা লিখছে যে নামাজ লাগবে না, ফিরের নাম চল্লিশ বার নিলে নামাজ লাগবে না, এটাও উনি এভাবে মানে হেডলাইনে লিখছে। এখন এটাই কারণে অনেক ভাইরাল হয়েছে। আসলে দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আসলে এটা আমি পরে নিজে এটা নিজে ভাবলাম, ভিডিওটা আমি নিজে দেখলাম, নিজেই আবার এটা হতাশত হয়ে গেলাম, আসলে এটা আমি কি বললাম। আসলে এটা আমার অন্তর থেকে, এটা আমি কথাটা কখনো বলি না, এটা মনের অজান্তে আমার একটা ভুল হয়েছে। আর আমার এই ভিডিওর সাথে আমাদের দরবারের কোনো সাহেবজাদাগণ, বিশেষ করে মোবারক হোসেন জালালি, আপনার মনিরুল ইসলাম জালালি, তারপর সোহরাব জালালি, amjad jalali, বেলায়েত হোসেন জালালি, মোক্তার জালালি, মোয়াজ্জেম হোসেন জালালি, এরা এই ভিডিওর সাথে কোনো সংক্ষিপ্ততা নাই। হ্যাঁ, এটা আমার একান্ত মনের ভিউ থেকে এই আলোচনাটা কেন যে আসলো এটা আমি নিজেও বলতে পারি না।
তার মানে আপনি স্বীকার করছেন যে আপনার এই ভিডিওটা ভুল হয়েছে এবং সম্পূর্ণ এটা কোরআন হাদিস বিরোধী।
জি, আসলে এটা আমার বিরোধী। জি জি আসলে এটা কোরআন হাদিস বিরোধী এবং এই ভিডিওটা আমি নিজে মন থেকে আসলে বলছি। আর এই ভিডিওর জন্য আমি আসলে দেশ এবং জাতির কাছে যারা ভিডিওটি দেখছেন, যাদের অন্তরে কষ্ট গেছেন, আমি সবার কাছে ক্ষমা চাই, আল্লাহ রাসূলের কাছেও ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সবাই আমাকে ক্ষমা করে দিবেন। পরবর্তীতে নেক্সট ইনশাআল্লাহ আমি এরকম ভিডিও আর করব না, এরকম কোনো আচরণ আমার কাছ থেকে পাবেন না আপনারা, এরকম কোনো কথাবার্তা আমি বলবো না। আমি কোরআন হাদিস মোতাবেক কোরআন হাদিসের দলিল দিয়ে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমরা দরবারের মধ্যে যারা এই বিভিন্ন দরবারের সাহেবজাদারকে দেরকেও ফোন দিয়ে আপনারা ডিস্টার্ব করতেছেন, ওনাদেরকে ফোন দিয়ে কোনো লাভ নাই, কারণ কথা বলছি আমি, ফোন দিতে হবে আমাকে, আমি এটা সমাধান করতে পারবো। অতএব আমার এই ভিডিওর সাথে আমাদের দরবারের সাথে কারোর সাথে সংশ্লিষ্টতা নাই। অতএব আমার আমার এই ভিডিও নিয়ে যেটুকু হয়েছে ভুল হয়েছে, আমি সবার কাছে আপনাদের কাছে ক্ষমা চাই, আল্লাহ রাসূলের কাছে ক্ষমা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আপনারা এতক্ষণ ধরে দেখলেন যে বাহারুদ্দিন জালালী সাহেব ওনার বলা ভুল বক্তব্যটি নিয়ে উনি জাতির কাছে এবং সবার কাছে ক্ষমা চেয়েছে। আমরাও ওনার জন্য দোয়া করি, উনি যেন ইসলামের পক্ষে কাজ করে যেতে পারে, সাধারণ মানুষের পক্ষে কাজ করে যেতে পারে। আল্লাহ ওনাকে উত্তম প্রতিদান দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।